ইমিউনিটি বাড়ানোর জন্য খুঁজছেন একদম ঘরোয়া, সহজ ও পুষ্টিকর রেসিপি? তাহলে আজকের রেসিপিটা আপনার জন্য। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি শেয়ার করছি আমলকি আর কাঁচা হলুদের সুপার টেস্টি চাটনি রেসিপি, যেটি ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এবং শরীরকে ভিতর থেকে শক্তিশালী করতে দারুণ কার্যকর। চলুন দেখে নিই কীভাবে খুব সহজে এই Immunity Booster চাটনি তৈরি করা যায়। Immunity Booster চাটনি বানানোর জন্য এখানে নিয়েছি আমলকি। আমলকিগুলো পরিষ্কার করে ধুয়ে আমি বিচির গায়ে থেকে যে আঁশগুলো আছে সেটা ছাড়িয়ে নিচ্ছি। ছোট করে নিতে হবে চাটনিটা বানানোর সুবিধার্থে। অবশ্যই বীজটা ফেলে দিতে হবে। আমলকিতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যেটা আমাদের দেহ, ত্বক এবং চুলের জন্য খুবই উপকারী। বিচিগুলো ফেলে দিচ্ছি আর দেখেন ঠিক এমন ছোটো ছোটো স্লাইস করে নিয়েছি। এখন দ্বিতীয় উপকরণ হচ্ছে কাঁচা হলুদ। কাঁচা হলুদ কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। কাঁচা হলুদের দুধ, কাঁচা হলুদের পানি, যেটা আমাদের সকালে পান করা উচিত। কাঁচা হলুদের ভর্তা, এগুলা খুবই উপকারী আমাদের দেহের জন্য। অবশ্যই এই খাবারগুলো ট্রাই করবেন। আমি একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেখেন এখন পরিষ্কার করে ধুয়ে ঠিক আমলকি যেভাবে কেটেছি ওভাবেই ছোট ছোট পিস করে কেটে নিব চাটনি করার সুবিধার্থে। আপনারা এগুলো বটি দিয়েও কেটে নিতে পারেন, আমার যেমন সুবিধা মনে হয়েছে আমি তেমন করে নিয়েছি। প্রতিটা টিপস যদি আপনারা ভালোভাবে খেয়াল করেন তাহলে আশা করি এই স্বাস্থ্যকর Immunity Booster চাটনি আপনিও ঘরে বানিয়ে ফেলতে পারবেন। সবগুলো উপকরণ আমার কাটা হয়ে গেছে। এখন চুলায় চলে আসলাম চাটনি বানানোর জন্য। এখন প্যানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। অবশ্যই সরিষার তেল ইউজ করবেন। দিয়ে দিলাম অনেকটুকুই রসুন। এখন রসুনগুলো আমি হালকা ছোটে করে নেব। দিয়ে দিচ্ছি। হালকা ছোটে করার পরে রসুনগুলা অনেকটুকুই কাঁচা তেল, অবশ্যই কাঁচা তেলটা দিবেন, তাহলে চাটনির স্বাদটা অনেকটুকুই বেড়ে যাবে। এখানে যে উপকরণগুলো ব্যবহার করা হবে সব খুবই স্বাস্থ্যকর, যেমন রসুন, কাঁচা তিল, আমলকি, হলুদ, সবগুলাই। তিল থেকে যখন খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসবে তখন দিয়ে দিচ্ছি আমি আমলকি এবং কাঁচা হলুদ, যেটা আমি ছোট করে পিস করে কেটে নিয়েছিলাম।
দিয়ে দিচ্ছি 6 থেকে 7টা কাঁচামরিচ। এখন এগুলো আমি ভেজে নিব বা ছটে করে নিব। অবশ্যই চুলার জাল মিডিয়াম টু লো করেই এই উপকরণগুলো ভেজে নিতে হবে, না হলে পুষ্টিগুণ ঠিক থাকবে না, পুড়েও যেতে পারে। এটা পোড়ানো যাবে না, জাস্ট সিদ্ধ হবে এরকম করেই ভেজে নিতে হবে। এই চাটনিটা আমাদের দেহের জন্য এতটা উপকারী, এর প্রতিটা উপকরণ দেখলেই আপনারা বুঝতে পারবেন। দেখেন, কাঁচা ঝালের বা কাঁচা মরিচের রঙটা চেঞ্জ হয়ে আসছে। এখানে আমলকি, কাঁচা হলুদ সব কিছুই খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। কালারটা হালকা চেঞ্জ হয়ে গেছে কিন্তু পড়ে নাই। এই পর্যায়ে আমি কাঁচা ধনিয়া পাতাটা দিয়ে দিব। অবশ্যই ধনিয়া পাতাটা দিবেন এই ভর্তায়। প্রত্যেকটা উপকরণই খুবই ইম্পর্টেন্ট এই ভর্তার জন্য এবং স্বাস্থ্যকর। এটা স্বাদ, এটার গন্ধ, এটার পুষ্টিগুণ সব কিছুই এই উপকরণগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এটা আমাদের দেহের জন্য কতটা উপকারী। ধনিয়া পাতাটা সিদ্ধ হয়ে গেছে, দেখেন। এখন আমি চুলার জালটা নিভিয়ে দিয়েছি এবং আপনাদের কালারটা দেখাচ্ছি। দেখেন, কোনো কিছুই পড়েনি, শুধু কাঁচা যে ভাবটা সেটা চলে গেছে। এখন ঠান্ডা করে নেব এটা চাটনিটা বানানোর জন্য। আমি এটা ব্লেন্ডারে ব্লেন্ড করেই চাটনিটা বানাবো, আপনারা শিলপাটাতেও চাটনিটা বানাতে পারেন। আমি ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি, অফ ক্যামেরায় পেস্ট করে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ, খুব মিহি একটা টেক্সচার করে আমি চাটনিটা বানিয়ে নিয়েছি। এটার স্বাদ, এটার গন্ধ না খেলে আসলেই বুঝবেন না, অবশ্যই ট্রাই করবেন। আশা করি আমার আজকের ভিডিওতে আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন কেমন হলো। আপনার পরিবারের সঙ্গে স্বাস্থ্যকর এই Immunity Booster recipe share করতে ভুলবেন না। এটা গরম ভাতের সাথে বা রুটির সাথে দারুণ লাগে। বড়দের সাথে ছোটদেরও ট্রাই করার চেষ্টা করবেন, তাহলে ওদেরও ইমিউনিটি সিস্টেমটা ভালো থাকবে। আমি একটা কাঁচের জারে এই চাটনিটা রেখে দিব, যাতে 3 থেকে 4 দিন আমি খুব ভালোভাবেই খেতে পারি।
এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। একটু মাখো মাখো করে সরিষার তেলটা দিয়ে দিতে হবে, তাহলে চাটনিটা 3 থেকে 4 দিন খুব ভালোভাবেই ভালো থাকবে। ফ্রিজে রেখে তারপর যখন আপনি ভাত খাবেন বা বরং গরম গরম রুটি খাবেন তখন এটা দিয়ে খেয়ে নিতে পারবেন। ঠিক এরকম করে চাটনিটা বানিয়ে আপনি ফ্রিজে রেখে দিতে পারেন বা খাবার টেবিলে রেখে দিতে পারেন। আমার নতুন নতুন হেলদি রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিতে পারেন। বেল আইকনটা অন করে দিলেই আমার নতুন নতুন রেসিপি আপনার কাছে পৌঁছে যাবে। আশা করি আমার আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ কমেন্টস করে জানাবেন কেমন হলো, আর অবশ্যই ট্রাই করতে ভুলবেন না। এই শীতে এই চাটনিটা খুবই উপকারী। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিওতে দেখা হবে বা কথা হবে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।